খেতে খেতে কোথায়?
জি না, জঙ্গল।
জঙ্গলে। জঙ্গলে কেন গেছিলাম?
এখান থেকে অন্য রাস্তাতে যাওয়ার কাদা ছিল, পর এই রাস্তাতে যাইতেছিল।
ও আচ্ছা, পরে জোর করে।
নাতনিকে জোর করে জঙ্গলে নিয়ে গিয়ে ধর্ষণ করল দাদা। ক্লাস ছয় পড়ুয়া তরুণী যখন রাস্তা দিয়ে বাড়িতে আসছিল, তখনই জঙ্গলের ভিতরে জোর করে নিয়ে গিয়ে ধর্ষণ করল পঞ্চান্ন বছরের বৃদ্ধ দাদা। সম্প্রতি এমন একটি ঘটনা ঘটেছে টাঙ্গাইলের মির্জাপুর উপজেলার বাকুলদিয়া গ্রামের পশ্চিমপাড়ায়। জানা যায়, ভুক্তভোগী ওই তরুণী অভিযুক্ত মন্নান হোসেনের ভাইয়ের নাতনি। ভুক্তভোগীতে তাসলিমা আক্তার জানায়, যখন তিনি ক্লাস শেষে বাড়িতে আসছিল তখন মাঠের মধ্যে কাজ করছিল ওই বৃদ্ধ। এরপর নাতনিকে দেখে ডাক দেয়। যখন নাতনি সরল মনে সেখানে যায়, পরে তাকে জোর করে জঙ্গলে নিয়ে গিয়ে ধর্ষণ করে। ধর্ষণের পরে ভুক্তভোগী ওই তরুণী যখন বাড়িতে আসে, তখন তিনি তার মায়ের কাছে সবকিছু বলে দেয়। এরপর অভিযুক্ত মন্নান হোসেনকে এলাকাবাসীরা ধরে গাছের সাথে বেঁধে রাখে। মুক্তাগাছার ভারপ্রাপ্ত ওসি মন্নান হোসেনকে থানায় নিয়ে আসেন এবং তাকে পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করে আদালত। Tanjina Tabassum, news desk.